আটাত্তর বছর ধরে তিপ্রাসাদের সাথে প্রতারণা করা হচ্ছে বলে দাবি ব্লক প্রেসিডেন্টের। তিপ্রাসা সিভিল সোসাইটির ডাকে রাজ্য জুড়ে চব্বিশ ঘন্টার বন্ধ। বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী থেকে একই চিত্র ধরা পড়ল সংবাদ প্রতিনিধির ক্যামেরায়। তবে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিপ্রামথা দলের চরিলাম ব্লকের প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা জানান, তারা যে কোনো সময় সরকার থেকে তাদের সমর্থন সরিয়ে নেবেন, কারণ সরকার তাদের কথা দিয়ে কথা রাখেননি। কখনো রোমান স্ক্রিপ্ট, কখনো তিপ্রাসা অ্যাকর্ড, কখনো ত্রিপাক্ষিক চুক্তির নামে এই সরকার কেবল তাদেরকে আশ্রয় দিয়েছে, কিন্তু তার একটাও বাস্তবায়িত করা হয়নি। আটাত্তর বছর ধরে তিপ্রাসারা রাজনীতির শিকার, তাই এই সরকারের সাথে থেকেও কোনো লাভ নেই। অতএব এই সরকারের উপর থেকে সমর্থন সরিয়ে নিতে পারেন তারা যে কোনো সময়, এমনটাই বললেন তিপ্রামথা চরিলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মা।
Thank you very much, uh, our uh, social media and press. আজকে আমরা সবাই জানে, সারা ত্রিপুরা রাজ্য সিভিল সোসাইটির পক্ষ থেকে, তিপ্রাসার পক্ষ থেকে আমরা বন্ধ ডাকিছিল টোয়েন্টি ফোর আওয়ার্স। এই বন্ধের পরিপ্রেক্ষিতে আমার যে পয়েন্টগুলা গ্যাপিং, যে পয়েন্টগুলা গ্যাপিং অন বাস্তবায়ন করা হয়নি, সেই কারণে আজকে আমরা এই আন্দোলন এবং পিকেটিং। আমরা সবাই জানে তিপ্রাসাদের সঙ্গে প্রায় অ্যারাউন্ড সেভেন্টি এইট ইয়ার্স ধরে আমাদের সঙ্গে রাজনীতি খেলছে। এই কোনো সময় রোমান স্ক্রিপ্ট, কোনো সময় তিপ্রাসা accord, ATTF accord, TNV accord এবং ত্রিপাক্ষিক অ্যাকর্ড একটাও বাস্তবায়ন করা হয়নি। তার মানে আমরা এই আমরা বুঝলাম যার সঙ্গে আমরা যে যে সরকারের সঙ্গে, যে পার্টির সঙ্গে আমরা যে দোস্তি করলাম, এই দোস্তি করার মতো এই পার্টির কাছে কোনো ক্ষমতা নেই। এই পার্টি আমাদেরকে যে ত্রিপাক্ষিক হোক, যে কোনো এই ইয়া হোক, আমাদের সঙ্গে যে এই যেটা ইয়া করা হয়েছিল, এই চুক্তি করা হয়েছিল, একটাও বাস্তবায়ন করেনি। তার মানে এই সরকারের সঙ্গে থেকে তো আমাদের কোনো লাভ নেই। মানে এই সরকার আমাদের কিচ্ছু দেবে না, খালি ঠকাচ্ছে, তিপ্রাসাদেরকে বোকা বানাচ্ছে। আর কিছু সংখ্যক আমাদের বোকা লিডারগুলো আছে, জনজাতির জনজাতির মধ্যে কিছু লিডারগুলো আছে, এগুলো টাকার লোভে এই বিজেপির সঙ্গে তারা কাজ করছে, কিন্তু এটার কোনো এই কাজের লোক না এটা।
তাহলে কি আপনি যেহেতু বলছেন সব- সরকার আপনাকে ঠকাচ্ছে, তাহলে কি সরকার থেকে আপনাকে সমর্থন তুলে নেবেন, কি বলবেন?
সরকার সরকার আমরা এনি টাইম আমরা রাজি আছি সরকার থেকে আমরা এই এই নেমে আসার জন্য। ওদের কাছে কি সাহস আছে আমাদের সঙ্গে যে ইয়া, আমাদের সঙ্গে যে অ্যালায়েন্সটা, মানিক শাহকে বলুন না, ওনাকে প্রেস মিট করে ত্রিপুরা তিপ্রা মথা এবং এই বিজেপির আজকের মধ্যে এই যে শেষ হয়েছে, মানে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন না প্রেস মিটটা করার জন্য।
আজকে আপনারা কোথায় একত্রিত হয়েছেন?
আমরা আজকে বিশ্রামগঞ্জ মহারাজ বীর বিক্রম চমনি এই এই আগরতলা সোনামুড় রোডে আমরা আজকে পিকেটিং করছি।
কয়টা থেকে শুরু করেছেন আপনাদের এই আন্দোলন?
পাঁচটা থেকে।
কয়টা পর্যন্ত চলবে?
টোয়েন্টি ফোর আওয়ার, কালকার সকাল এই ছয়টা পর্যন্ত।
আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি তো ব্লক প্রেসিডেন্ট। আমি আজকে কোনো পার্টি হয়ে আমি আসিনি, আমি তো তিপ্রাসা। আজকে তিপ্রা মথার কোনো প্রশ্নই উঠে না, সিপিএমের কোনো প্রশ্নই উঠে না, না কংগ্রেস না বিজেপি। এখানে সবাই বিজেপির, যারা বিজেপির লোক আছে, সিপিএমের লোক আছে, কংগ্রেসের লোক আছে, এই মথার লোক আছে। এজ এ তিপ্রাসা হিসাবে আজকে যে তিপ্রাসাদের যে সেভেন্টি এইট ইয়ার্সের মধ্যে যেভাবে আমাদের সঙ্গে খেলেমেলি করছে, সেই মানুষের সেন্টিমেন্ট আজকে।
রিপোর্ট, Sangbad Pratiksha.